লন্ডনে মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা আওয়ামী লীগের নেতাকর্মীদের। জানাবো জাকসু নির্বাচনের ফল ঘোষণা সন্ধ্যা 7টায় বললেন প্রধান নির্বাচন কমিশনার। আওয়ামী লীগের ভোট জামায়াত পেয়েছে বলা মানে দলকে আরও বিপদে ফেলা, বললেন রুমিন ফারহানা। এবং সর্বশেষ জানাবো ডাকসু জাকসু নির্বাচনে বিএনপি ছাত্রদল ও জামায়াত শিবির লোক জড়ো করেছিল কেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লন্ডনে মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা আওয়ামী লীগের নেতাকর্মীদের। লন্ডনে একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয় সময় শুক্রবার এই ঘটনা ঘটে। তবে যুক্তরাজ্যের Bangladesh হাই কমিশন জানিয়েছে, উপদেষ্টা মাহফুজ আলমের গাড়িতে নয়, লন্ডনে Bangladesh হাই কমিশনের দুটি খালি গাড়িতে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করেছে। হাই কমিশন জানায়, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম শুক্রবার লন্ডনে দুটো অনুষ্ঠানে অংশ নেন। উপদেষ্টার প্রথম অনুষ্ঠানটি ছিল বিকেল 4টায় ইউনিভার্সিটি অব লন্ডনের স্কুল অব আফ্রিকান অ্যান্ড ওরিয়েন্টাল স্টাডিজে। Bangladesh এর জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে School of African and Oriental Studies এবং Bangladesh হাই কমিশন যৌথভাবে আয়োজন করে। উপদেষ্টা মাহফুজ আলম নির্ধারিত সময়ে অনুষ্ঠানে যোগ দেন। এ সময় আওয়ামী লীগের 18 জন কর্মী সোয়াসের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকে। অনুষ্ঠানে আসার সময় উপদেষ্টার গাড়িতে কোনো সমস্যা হয়নি। সোয়াস অনুরোধে আগে থেকেই পুলিশ কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছিল। উপদেষ্টা এবং হাই কমিশনের কর্মকর্তারা ভেতরে প্রবেশের পর পার্কিং এরিয়াতে থাকা অপেক্ষমান গাড়ির ওপর ডিম নিক্ষেপ করে দুষ্কৃতকারীরা। অনুষ্ঠান শেষে উপদেষ্টা মাহফুজ আলম এবং হাই কমিশনের কর্মকর্তারা একাধিক গাড়িতে করে সোয়াস ক্যাম্পাস ত্যাগ করেন। পরে সেখানে Bangladesh হাই কমিশনের দুটি খালি গাড়ি বের হওয়ার সময় কয়েকজন দুষ্কৃতকারী রাস্তায় শুয়ে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করে এবং আরও কয়েকজন দুষ্কৃতকারী খালি গাড়ি দুটোতে ডিম নিক্ষেপ করে। যারা রাস্তায় শুয়ে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করেছিল, পুলিশ তাদের সরিয়ে দেয়। উপদেষ্টা মাহফুজ আলম সন্ধ্যা 7:30টায় নির্ধারিত সময়ে Bangladesh হাই কমিশনে একটি মতবিনিময় অনুষ্ঠানে যোগ দেন। সেই অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, ছাত্র এবং সাংবাদিকরা যোগ দিয়েছিলেন। লন্ডন মেট্রোপলিটন পুলিশ সার্বক্ষণিক Bangladesh হাই কমিশনে যোগাযোগ রাখছে এবং উপদেষ্টা মাহফুজ আলমের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে আশ্বাস দিয়েছেন। জাকসু নির্বাচনের ফল ঘোষণা সন্ধ্যা 7টায় বললেন প্রধান নির্বাচন কমিশনার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গণনা চলছে। শনিবার সন্ধ্যা 7টায় ফলাফল ঘোষণা করা হবে। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান এই তথ্য নিশ্চিত করেছেন।
এর আগে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক AKM Rashedul Alam বলেছেন, আশা করছি আজ দুপুর 2টার মধ্যেই ফল ঘোষণা সম্ভব হবে। ইতিমধ্যে 18 হলের ভোট গণনা শেষ হয়েছে, বাকি আছে আরও 3টি হল। শিক্ষার্থীদের স্বার্থে এই রায় মেনে নিতে হবে। ছাত্রদলের এজিএস প্রার্থী শিক্ষার্থীদের স্বার্থে এই রায় মেনে নিতে হবে। ছাত্রদলের এজিএস প্রার্থী জানা গেছে ভিপি পদে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী আরিফুল্লাহর চেয়ে এগিয়ে রয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু। গত 11 সেপ্টেম্বর সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণের সময় ছিল। কয়েকটি কেন্দ্রে ভোট স্থগিত করায় ভোট গ্রহণ কিছুটা পিছিয়ে যায়। এরপর শুরু হয় ভোট গণনা। তবে 3 দিনেও ভোট গণনা শেষ করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে তাদের। আওয়ামী লীগের ভোট জামায়াত পেয়েছে বলা মানে দলকে আরও বিপদে ফেলা বললেন রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, আওয়ামী লীগের ভোট জামায়াত পেয়েছে বলা মানে দলকে আরও বিপদে ফেলা। এ ধরনের বক্তব্য দেওয়ার আগে দলের ফোরামে আলোচনা করা উচিত। এছাড়া শিবিরের ডাকসু জয়ের কৌশল সম্পর্কেও কথা বলেন রুমিন ফারহানা। সম্প্রতি একটি টকশোতে হাজির হয়ে এসব কথা বলেন তিনি। পরাজয় স্বীকার করে সঠিক যুক্তিতে কথা বলা উচিত বলে মনে করেন রুমিন ফারহানা। দলের অযৌক্তিক বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, আমার কাছে যেটা মনে হয়, যারা পরাজিত হয়েছে তারা ডিনায়ালের মধ্যে না থেকে কিংবা অস্বীকারের স্বীকৃতির মধ্যে না থেকে বা আওয়ামী লীগের ভোট জামায়াতে চলে গেছে এসব কথা বলা থেকে দলকে আরও বিপর্যয়ের মধ্যে ফেলা। ধরুন ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভিপি প্রার্থী পেয়েছে ৫,০০০ বা ৬,০০০ ভোট, আর শিবিরের প্রার্থী পেয়েছে ১৪,০০০ ভোট। এখানে ৯,০০০ ভোটের একটা গ্যাপ আছে। তাহলে কি আপনি স্বীকার করছেন যে এই ৯,০০০ ভোট ছাত্রলীগের ভোট? আপনি কি বলতে চাইছেন? এ ধরনের কথাবার্তা না বলে ঠান্ডাভাবে দলীয় ফোরামে বসে চিন্তা ভাবনা করে কথা বলে ভালো হয় বলে আমার মনে হয়। রাজনীতির আমূল পরিবর্তন হচ্ছে জানিয়ে রুমিন বলেন, আমি যদি আরেকটু ব্রডার পার্সপেক্টিভে বিষয়টি আলোচনা করি, আমাদের রাজনীতির ধরন কিন্তু পাল্টে গেছে। আপনি যদি নেপালের দিকে তাকান, আপনি যদি কিছুক্ষণ আগে শ্রীলঙ্কায় যেটা ঘটে গেল সেদিকে তাকান, ইন্দোনেশিয়ায় যেটা ঘটবো ঘটবো করেও ঘটল না কিন্তু ঘটার পথে যাচ্ছিল সেদিকে তাকান, এবং সর্বোপরি আপনি যদি bangladesh এর দিকে তাকান, রাজনীতিতে একটা বিরাট প্যারাডাইম শিফটিং হয়েছে। রাজনৈতিক দলগুলো যদি এই শিফটিংটার পালস ধরতে না পারে, তাহলে আপনি ছাত্র সংসদ নির্বাচন বলেন, আপনি স্থানীয় সরকার নির্বাচন বলেন, কিংবা আপনি জাতীয় নির্বাচন বলেন, এই নির্বাচনগুলোতে রাজনৈতিক দলগুলোকে কিংবা তাদের সমর্থিত প্যানেলগুলোকে তার মূল্য চোকাতে হবে। উদাহরণ দিয়ে রুমিন বলেন, ফর এক্সাম্পল, আমরা সব সময় বয়ানের রাজনীতি বা আইডেন্টিভ পলিটিক্সের জয় জয়কার দেখেছি। ধরুন বাঙালি জাতীয়তাবাদের আইডেন্টিটি কিংবা ধর্মভিত্তিক আইডেন্টিটি কিংবা ভাষাভিত্তিক আইডেন্টিটি। ভারতের দিকে যদি আপনি তাকান, উগ্র ধর্মভিত্তিক যে রাজনীতি তারা করে যাচ্ছে তাতে প্রতিদিন তাদের আরেকটু উগ্র, আরও বেশি হিন্দু প্রমাণ করতে গিয়ে হেন কোনো কুকর্ম নাই যেটার আশ্রয় তারা নিতে হচ্ছে না।
অন the other hand, আপনি যদি দিল্লিতে আম আদমি পার্টির পলিটিক্সটার দিকে তাকান, তারা কিন্তু কল্যাণ ভিত্তিক রাজনীতি করছে, জনগণের কল্যাণ ভিত্তিক রাজনীতি বা ওয়েলফেয়ার পলিটিক্সের দিকে মন দিচ্ছে। রাজনীতি করতে হলে আগামীতে জনগণের কল্যাণে নিয়োজিত থাকতে হবে উল্লেখ করে রুমিন বলেন, আমাদের উপমহাদেশ ভারত, পাকিস্তান, নেপাল, আপনি এই দেশগুলোতে যদি দেখেন এবং আরও সংক্ষিপ্ত করে আলোচনা এনে যদি bangladesh এর দিকে তাকান, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের রাজনীতি, বয়ানের পক্ষে বিপক্ষের রাজনীতি, বাঙালি না বাংলাদেশি এই তত্ত্বের রাজনীতি, ধর্ম মুসলমান ভিত্তিক রাজনীতি হবে মানে ধর্মভিত্তিক রাজনীতি হবে, এই সব কিছু ছাপিয়ে আপনাকে যদি রাজনীতিতে টিকে থাকতে হয় এবং লম্বা রেসের ঘোড়া হয়ে টিকে থাকতে ভাই আপনাকে ওয়েলফেয়ার পলিটিক্সের বাইরে গিয়ে আপনার আর দ্বিতীয় কোনো কিছু ভাববার কোনো অবকাশ নেই। ডাকসু জাকসু নির্বাচনে বিএনপি ছাত্রদল ও জামায়াত শিবির লোক জড়ো করেছিল কেন? দুই দিনের ব্যবধানে অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। নির্বাচন চলাকালীন বিশ্ববিদ্যালয়ে দুটিরই প্রবেশমুখে দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াত এবং তাদের সহযোগী সংগঠন ছাত্রদল ও শিবিরের নেতাকর্মীদের অবস্থানে নিতে দেখা গেছে। বিশেষ করে জাকসু নির্বাচন শেষ হবার পর বৃহস্পতিবার গভীর রাতে জাতীয় নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া জামায়াতে ইসলামীর এক প্রার্থীর উপস্থিত থাকার বিষয়টি নিয়েও হয়েছে নানান আলোচনার সমালোচনা। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নির্বাচনে দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের এভাবে অবস্থান নেওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে। এমনকি পাল্টাপাল্টি অবস্থানকে কেন্দ্র করে সংঘাত সংঘর্ষের শঙ্কাও ছিল শিক্ষার্থীদের মাঝে। ছাত্রদল ও শিবির দুই সংগঠনের নেতারাই একে অন্যের বিরুদ্ধে নির্বাচনকে প্রভাবিত করার অভিযোগ তুলেছেন। যদিও নেতাকর্মীদের অবস্থানের বিষয়টি অস্বীকার করেছেন ছাত্রদল সভাপতি। অন্যদিকে শিবির সভাপতি জানিয়েছেন, পলিটিক্যাল গ্রাউন্ড থেকে উৎসুক জনতার সঙ্গে জামাত শিবিরের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিল। আর বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা প্রদর্শনের জায়গা থেকে এই শোডাউন করা হয়। গত 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। সেদিন দুপুরের পর থেকে বিশ্ববিদ্যালয়ের নানা পয়েন্টে থাকা প্রবেশমুখে অবস্থান নিতে থাকেন বিএনপি ছাত্রদল ও জামাত শিবির নেতাকর্মীরা। তাদেরকে দিতে শোনা যায় নানা ধরনের দলীয় স্লোগানও। ডাকসু নির্বাচন সুষ্ঠু হয়নি বলে অভিযোগ তোলেন কয়েকটি প্যানেলের প্রার্থীরা। সব মিলিয়ে ক্যাম্পাসের ভেতরে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। একই সাথে প্রবেশ পথগুলোতে দুই দলের নেতাকর্মীরা পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে এমন খবর ছড়িয়ে পড়লে সংঘাত সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দেয় শিক্ষার্থীদের মধ্যে। শেষ পর্যন্ত তেমন কোনো ঘটনা ছাড়া এই নির্বাচন শেষ হয় এবং ফলাফল ঘোষণা করা হয়। তবে প্রবেশপথে জামাত শিবিরের নেতাকর্মীদের অবস্থান নিয়ে ছাত্রদল বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলোচনায় বসলে বাক বিতণ্ডার ঘটনা ঘটে। অনেকটা একই দৃশ্য দেখা যায় দুই দিন পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনেও।
নির্বাচনের আগের দিন বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে ছাত্রদলের সাবেক নেতাদের দেখা হবার কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় নানা আলোচনা। পরদিন নির্বাচন সুষ্ঠু না হওয়ার অভিযোগ তোলে কয়েকটি প্যানেল। বিকেলে ডাকসু নির্বাচনের মতো একইভাবে বিশ্ববিদ্যালয়ের ফটকে অবস্থান নিতে দেখা যায় বিএনপি ছাত্রদল ও জামাত শিবির নেতাকর্মীদের। এর মধ্যে মূল ফটকের বাইরে চায়ের দোকানগুলোয় অবস্থান নেন জামাত শিবিরের নেতাকর্মীরা, আর পেছনের দিকের ফটকের বাইরে অবস্থান নেন বিএনপি ছাত্রদলের সাবেক নেতাকর্মীরা। দিনব্যাপী ছড়ায় সংঘাত সংঘর্ষের আতঙ্ক উদ্বেগ তৈরি হবার কথা জানান শিক্ষার্থীরা। নাম প্রকাশে অনিচ্ছুক মাস্টার্সে অধ্যয়নরত এক শিক্ষার্থী জানান, এটা নিয়ে আতঙ্কিত ছিল শিক্ষার্থীরা। অনেকেই মনে করছিল বড় ধরনের কোনো সংঘর্ষ হয় কিনা। রাত 2টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে আসেন জামায়াতের ঢাকা 19 আসনের এমপি প্রার্থী আফজাল হোসাইন। এ নিয়ে খবরও প্রকাশ হয় কয়েকটি মাধ্যমে। ফটকের পাশেই নারী শিক্ষার্থীদের একটি হল থাকায় উদ্বেগের কথা জানিয়ে ফেসবুকে তাদের অনেকে পোস্ট দেন বলেও জানান এই শিক্ষার্থী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।